নমস্কার, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ব্রেকিং। রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। উদয়পুর চন্দ্রপুর রেল লাইনে 47 নং পিলারের পাশে ব্রিজের নিচে রেলে কাটা পড়ে মৃত্যু হয় জগবন্ধু দেবনাথ নামে এক ব্যক্তির। মৃত ব্যক্তির বাড়ি চন্দ্রপুর গর্জনটিলা এলাকায়। আবারও বলে রাখছি, উদয়পুর চন্দ্রপুর রেল লাইনের 47 নং পিলারের পাশে ব্রিজের নিচে রেলে কাটা পড়ে মৃত্যু হয় জগবন্ধু দেবনাথ নামে এক ব্যক্তির। মৃত ব্যক্তির বাড়ি চন্দ্রপুর গর্জনটিলা এলাকায়।
এখানে একজন রেলে কাটা পড়ছে, রান ওভার হয়েছে। এই 11:45টার সময় যে ট্রেনটা, এই ট্রেনে রান ওভার হয়েছে, ওই আমাদের স্টেশন মাস্টার জানাইছে।
কোন জায়গাতে ঘটনাটা বা কি নাম?
এটা পেরাতিয়া, এই পিলার নাম্বার 46/9 টু 47-এর মধ্যে।
কি নাম স্যার, যিনি রেলে কাটা পড়েছেন?
জগবন্ধু দেবনাথ।
কত বয়স হতে পারে উনি?
62, 62।
এখন আপনারা কি পরবর্তী কি করছেন?
এখন তো দম আইতেছে, দম আইলে আমরা শিফট করবো হসপিটাল, কেএমএ।